Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে গেছি, উঠে রিশুকে স্কুল বাসে তুলে দিয়েছি। এরপরে আমি যাচ্ছি ওই বাড়ি দেখতে। তো আমার সাথে আরেকজন যাচ্ছে, মাও যাবে আজকে সকাল সকাল, দেখে নিয়ে তারপরে কাজে বেরিয়ে যাবে। আমি ওখানে দেখে টেখে নিয়ে কিছুক্ষণ থাকবো, কাজে বেরিয়ে যাবো। বালিটা শেষ হয়ে গেছিলো, তোমরা দেখেছিলে, বালি আজকে চলে এসছে। তো সেইটা এখন ফেলা শুরু হয়ে গেছে। রাস্তায় পড়ে আছে বালি, মানে রাস্তায় বলতে গেলে রাস্তায় না, মানে যেখানে যাদের থেকে নিই সিমেন্ট বালি, তো তাদের গোডাউনের ওখানে পড়ে রয়েছে সিমেন্ট বালিটা। ওখান থেকে এখন বয়ে বয়ে নিয়ে আসছে সবে। দু ভ্যান এসে ফেলে দিয়ে গেছে। তো মোটামুটি 300 সিএফটির অর্ডার দিয়েছি। 300 সিএফটির অর্ডার মানে হচ্ছে বললো 215-20 বস্তা মানে বালিটা হবে। তো যাই হোক, ওরা এখন ফেলা শুরু করেছে। আর এদিকে তো দেখেছো তোমরা, আর এদিকে মার্বেলের কাজটাও শুরু হয়ে গেছে, ঠিক আছে। মার্বেলের কাজটা মানে আজকে সিঁড়িটা শুরু হয়ে গেছে, সিঁড়িটা বসানো শুরু হয়ে গেছে, ফিটিংস। তো চলো যাই গিয়ে ওখানে দেখি, তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে বালি বলেছিলাম, বালি আসছে আস্তে আস্তে করে, ওরাও তুলে তুলে নিয়ে গিয়ে কাজ করছে। ওরা মার্বেলের কাজ করবে, মার্বেলের মিস্ত্রি চলে এসছে। তো যাই এখন ওই বাড়িতে যাই, গিয়ে দেখি কী হচ্ছে। ওখানে ওই মিস্ত্রি দাদা ছিল মার্বেলের, তো ও বললো একটা বালতি লাগবে। এর আগেও একটা বালতি দিয়ে এসেছি, তারপরে আবার এই একটা বালতি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দিই। একটা বালতি বসিয়ে দিয়েছে, ওর মধ্যে থেকে পাইপে করে জল আসছে, আর দিয়ে ওই যে পাথরগুলো কাটছে না, ওইখানে জল লাগছে ওর সাথে। তো ওটা ওখানে বসানো রয়েছে ফিক্সড করে। আর এইটা একটা যাচ্ছে, ওদের জল টল লাগবে তো, তো ওই জন্য দিতে যাচ্ছি। আর বাকি আজকে যা যা এখানে রয়েছে, ওদের যে মালপত্র ছিল সেই কাঠ তক্তা বক্তা ওগুলো সব আজকে নিয়ে চলে যাবে। তো যত নিয়ে যাবে তত ভালো, তত পরিষ্কার হয়ে যাবে, খালি হয়ে যাবে। তো ওই যে সব ওরা দেখো ওখানে ওই যে রেডি করছে সব, ওরা ওখান থেকে তুলছে। তো সব আজকে ওইখানে, এরা আরেক জায়গায় কাজে যায় তো, তো আজকে ওখানে যায়নি, আজকে সব এইখানে রয়েছে। মালপত্র নিয়ে যাচ্ছে, সব মালপত্র নিয়ে চলে যাচ্ছে এখান থেকে। ওখানে গাড়ি আসছে, ম্যাটাটা ওখান থেকে নিয়ে যাচ্ছে। আর এখানে বালি পড়ছে, বালি প্রথমে 20 বস্তা দিয়ে গেছে, তারপরে এখনও আর আসেনি, কখন আসবে কে জানে, দেখি। তো যাই আমি গিয়ে এখানে দিয়ে দিই। এই যে মেশিনের আওয়াজ পাচ্ছ, পাথর কাটাকাটি হচ্ছে। আর উপরে এই যে দেখো ডিজাইন হয়েছে, ওপর থেকে ওই যে নামাচ্ছে, বা নিচেরটা করবে। তো যাই গিয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ থেকে তারপরে কাজে বেরিয়ে যাবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দাও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। এই দেখো এখানে যত প্লাই ছিল সব নিয়ে চলে গেছে, খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভালো লাগছে, যত খালি হবে তত সুন্দর লাগবে। আর তোদেরকে দিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ড, রিম্পাস ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকে খুব তাড়াতাড়ি উঠেছি। কেন উঠেছি? এই যে এই ভদ্র লোকটা কালকে রোল খেয়েছে, উনি রোল খেয়ে আজকে পুরো নেতিয়ে কেতিয়ে শুয়ে পড়েছে। মানে সকাল থেকে এমন পরিমাণে ও বাথরুম আর ঘর বাথরুম ঘর করছে, সে বিছানা শয্যা করে দিয়েছে। এবার তোমরা জানো যে দাদাভাই চট করে কিন্তু ছুটি করে না, আর এমন জায়গায় কাজ করে সে ছুটিও পায় না। আজকে মানে যে উঠে যে এইখানটায় যে ওষুধ আছে এই জায়গাতে থেকে ওষুধটা নেবে সেটাও নিতে পারছে না। তো সকালবেলায় পুরো একদম মানে যা জল ছিল সব বেরিয়ে গেছে। এবার কি করবে, উঠতেও পারছে না, কমজোর হয়ে গেছে। সকালবেলা ওয়ারিশ দিলাম, ওষুধ দিলাম, মুড়ি জল দিলাম, এখন খেয়ে একটু ঠিক আছে। এই যে এখন নেতিয়ে কেতিয়ে আছে। এবার ও কাজ দেখার জন্য 14 বার আমাকে ফোন করে বলে যে ওই বাড়িতে যাবে, আমি কাজ দেখবো, একটু ওরা কি করছে দেখবো, দেখতে পাই না, সারা সারা সপ্তাহ কাজেই থাকি, রোববার ছুটি থাকে, তা রোববার একটু দেখি। এবার আজকে বলছি কি হলো, আজকে কাজ দেখছো না, মানে কাজের ওখানে বসতেই পারছে না, এতটা কমজোর। তা আমি বললাম যে চলো এখন একটু ঠিক আছে, তো ওই বাড়িতে যাবো। মানে আমি আলো থাকতে তো যাই না, তোমরা জানো, যা যাই আমি বিকেলের দিকেই যাই। তাই না যে আছে যখন একটু যাই, নড়ে চড়ে গিয়ে দেখে আসি কি কাজকর্ম করছে। প্রথমেই পাথরের কাজে ভুল কাজ শুরু করেছে, তা পাঁচখানা পাথর ভুল জায়গায় লাগিয়েছে, ভুল জায়গায় পালিশ করেছে। এখন যাবো গিয়ে দেখবো কি কাজ করছে। এই যে ঠিক আছো? হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো, আজকে জল দিয়ে ভাত খাবে। রিশুকে কালকে আশা করে বলেছিলাম আজকে তোকে ভালো রান্না করে দেবো। আজকে মানে কালকে দাদাভাই সব জিনিস নিয়ে চলে এসেছে, আজকে আর রান্না করা যাবে না, কারণ আজকে ওই বেচারা মানুষ ওই খেতে পারবে না, আর বেকার রান্না করে আর কি করবো, থাক রিশুর জন্য মানে রোববার নয় অন্যদিন রান্না বান্না করে নেবো। তো ওই বাড়িতে যাচ্ছি, গিয়ে কতদূর কাজ হলো গিয়ে দেখে আসি।
এই যে উঠে চলে এসেছি, উঠতে পারছিলাম না কিছুতে, এবার না উঠলেও সমস্যা, যে ভাবলাম যে না উঠে একটু দেখে আসি। প্রচুর জল বেরিয়ে গেছে, গায়ে আর কিছু নেই। তার মধ্যে মিস্ত্রিরা ভুলভাল কাজ করেছে, এই মার্বেলের মিস্ত্রি যেদিকে মোল্ডিং করার তার উল্টো দিকে করে মোল্ডিং করেছে। চার পাঁচটা, পাঁচখানা, 5 পিস মাল উল্টো পাল্টা করে দিয়েছে। এখন কী করে মেকআপ দেয় সেটা দেখি, চলো যাই।
ওখানে গিয়ে কথা বল, চল ওখানে গিয়ে কথা বল।
দেখো আমাদের ডিজাইন শুরু হয়ে গেছে, এই যে ডিজাইন দেওয়া শুরু হয়ে গেছে, এখানটা ডিজাইন হয়েছে, ডবল কোটিং হচ্ছে। প্রথমে একটা প্লাস্টার দিয়ে নিয়েছিল, তারপরে আবার একটা এটা প্লাস্টার দিয়ে ডিজাইন হচ্ছে। খুব সুন্দর করেছে। চলো তো এই যে এলাম এখানে নড়তে নড়তে এসেই মন খুশি হয়ে গেল। কি জিনিস দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি না। এই দেখো সিঁড়িতে মার্বেল বসা শুরু হয়ে গেছে, এই যে সিঁড়ির কাজ শুরু, দেখতে পাচ্ছ? ভদ্রমহিলা দেখছে, কেন মুখ ঢেকে রেখেছে, ধুলো ঢুকছে, এই মার্বেলের সব সাদা সাদা উঠছে। কেমন লাগছে ডিজাইনটা? আরও সুন্দর হবে যখন হয়ে যাবে পুরোটা। বেশি এই লাইনগুলো গেটআপগুলো খোলাচ্ছে।
তো চলো ও যাক ওখানে, আমি একটু বসে বসে দেখি এখানে, তবে যাবো। এই যে আমি অসুস্থ শরীর নিয়ে ওই বাড়ি থেকে দেখে টেখে চলে এলাম। রিশুও গেছিলো আমার সাথে ওখানে, আবার ও স্কুল থেকে ছুটি হতেই ওখানে দৌড়েছে পাই পাই করে। ওই আসলে বলে না মন মানে না যে কি হচ্ছে না হচ্ছে, ওখানের থেকে ছেড়ে এখানে রয়েছি, কি হচ্ছে না হচ্ছে সব দেখার জন্য। তো রিম্পা ওখান থেকে চলে এসেছিলো, আমি ওখানে অনেকক্ষণ ছিলাম, দেখছিলাম, রিশুও ছিল। এই যে এখন এরা দুজনে মিলে খেতে বসে গেছে, খেতে বসে গেছে। আজকে তো আমার এই খাবার দাবার চলবে না, আমাকে আমার বউ কি স্পেশাল খাওয়াবে বলছে, জল ঢেলে ভাত খাওয়াবে।
জল দিয়ে ভাত।
তো দেখি সেই খাই আর কি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি। তো কালকে আর ভিডিওটা পুরো করা হয়নি, কারণ আসার পরে তারপরে খাবার দাবার খেয়েছিলাম, তারপরে শরীরটা একটু অসুস্থ ছিল। ও আবার ওই ডাক্তারখানায় নিয়ে গেল, নিয়ে ডাক্তার ফাক্তার দেখিয়ে নিয়ে এলো, ওষুধ ওষুধ খেলাম। তো আপাতত আজকে আমি ঠিক আছি, সুস্থ আছি। এখন কাজে বেরাবো স্নান মান করে। তো ওই বাড়িতে গেছিলাম, গিয়ে একটু কাজ বাজ দেখলাম, দেখলাম কাজ বাজ চলছে সব মানে জম্পেশভাবে। তো এই কাজ বাজ দেখেই এক্ষুনি এলাম। তো এসে এখন এখান থেকে স্নান মান করবো, করে বেরিয়ে যাবো। এর পরের ভিডিওটাতে দেখা হচ্ছে তোমাদের সাথে রিম্পার নতুন একখানা ব্লগে। তো আজকে আপাতত এই ভিডিওটাকে এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পা স্টেশনের পাশে থেকো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলো না। আপাতত টাটা।